আসসালামু আলাইকুম সম্মানিত শশা চাষি ভাইরা, আজ আমরা এসেছি সারা দেশে আলোড়ন সৃষ্টিকারী ব্রাকসিডের শীতকালীন শশা উইন্টার টপের ক্ষেত পরিদর্শনে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি মূলত মাদারগঞ্জ উপজেলার মির্জাপুর গ্রামে চাষি মোহাম্মদ ডাবলু ভাইয়ের জমিতে। আমাদের সঙ্গে উপস্থিত আছেন রিটেইলার মোহাম্মদ ইসমাইল ভাই, যিনি কিনা প্রায় এই বছরই প্রথম প্রায় তিন কেজির মতো উইন্টার টপ শশা বিক্রি করেছেন। উনি অন্যান্য আরও জাত বিক্রি করেছেন, সেগুলোর সঙ্গে মূলত উইন্টার টপকে কম্পেয়ার করছেন যে আসলে উইন্টার টপ কেমন হয়। আজ জানুয়ারি মাসের তিন তারিখ, আজ পর্যন্ত এই শশার বয়স চলছে ছেচল্লিশ দিন। এখন পর্যন্ত এই জমিটিতে রোগের কোনো ছিটাফোঁটা দেখা যায়নি এবং এই জমিতে যে শশার জার্মিনেশন ক্ষমতা একশো একশো। আমরা এই জমিতে যে শশার গাছগুলো দেখতে পাচ্ছি প্রায় প্রতিটি গিটে গিটে ফল এসেছে। কেউ যদি সঠিকভাবে এটি পরিচর্যা করতে পারে তাহলে তেত্রিশ শতাংশ জমিতে অনায়াসে একশো আশি থেকে দুইশো মণ শশা পাওয়া যাবে। উইন্টার টপ শশার ভিতরে ফাঁপা কম থাকায় এর প্রত্যেকটি ফলের ওজন অনেক বেশি হয়। এছাড়াও প্রত্যেকটি গাছ থেকে দীর্ঘদিন ফলন সংগ্রহ করা যায়। উইন্টার টপ শশার এই জাতটি অত্যন্ত রোগ প্রতিরোধী হওয়ায় তেমন কোনো রোগ বা পোকামাকড় এটাতে আক্রমণ করতে পারে না। সুতরাং আপনারা যারা শীতকালে শশা চাষাবাদে লাভবান হতে চান তারা নিঃসন্দেহে এই উইন্টার টপ শশাটি চাষাবাদ করতে পারেন। এই উইন্টার টপ শশাটি বর্তমানে সারা দেশে একটি আলোড়ন সৃষ্টি করেছে। শীতকালীন শশার জগতে এই শশার বিকল্প আর কোনোটা হতে পারে না। সুতরাং ব্র্যাক সিডের সঠিক পণ্য পেতে আজই আপনার নিকটস্থ ডিলারের সঙ্গে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।